গাড়ি চালিয়ে আসতে পারতেন না। জমিন যদি বিছনা না হতো, আপনি কখনো জমিনে ফসল করে মুখে খানা তুলতে পারতেন? যদি জমিন এরকম হতো, চাষ করতে গিয়ে পইরা পইরা শুধু মরা ছাড়া উপায় নেই, ধানও লাগাইতে পারতেন না, কিছুই লাগাইতে পারতেন না। আবার উঁচু নিচুর ভিতরে আল্লাহ জাল্লা শানহু কত খনিজ পদার্থ রেখে দিয়েছেন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচে শুধু স্বর্ণ আর গ্যাসের খনি, আবার সাগরের নিচে যতটুকু বাংলাদেশ আছে সবটার নিচে গ্যাস আর স্বর্ণ দিয়ে ভরপুর। এই জন্য বাংলাদেশের দিকে শকুনের এরকম চোখ। আমরাও শুনে রাখো শকুনেরা, আমরা মুসলমান, জান দেব মান দেব, কিন্তু ভূমি দেব, ইমান দেব, চোখ তুলে ফেলবো যদি আমার ভূমির দিকে তাকাও। আপনাদের এই যমুনার এপার থেকে নিয়ে একদম ভারতের বর্ডার পর্যন্ত পাথরি কয়লা দিয়ে নিষ্ঠা ভরপুর। কয়লা ধুইলে ময়লা, কিন্তু এই কয়লায় কোনো ময়লাই নেই। এই কয়লা শুধু খনি থেকে উঠায়, ট্রাকে উঠে এক ট্রাক কয়লার দাম হলো 10 লক্ষ টাকা। কি নেয়ামত! কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এখন শুধু একটা সৎ নেতার দরকার। আজকে যদি প্রধানমন্ত্রী ঘোষণা করে আমার পার্লামেন্টের মূল গঠনতন্ত্র, মূল শাসনতন্ত্র, মূল সংবিধান হলো কোরআন, আস্তে করে সব সম্পদ আল্লাহ তার হাতে তুলে দিবেন। কারণ সম্পদের মালিক কে? আল্লাহ। সেজন্য আল্লাহ বলছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি আপনি প্লেনে ওঠেন, নিচের দিকে তাকান, বাংলাদেশের মতো এত সুন্দর সিনারি আমি দুনিয়ার কোথাও দেখি নেই। বাংলাদেশে প্লেনে উঠলেই মনে হয় এই সবুজ বিছনা, এই হলুদ বিছনা, এই কালো বিছনা। পানিগুলোকে কালো লাগে, ক্ষেতগুলোকে সবুজ লাগে, আবার সরিষা ক্ষেতকে হলুদ লাগে। কি সুন্দর বর্ণিল! মানুষের ভাষা যেরকম বর্ণিল, দেশও সেরকম বর্ণিল। ভাষা দেখেন, এই পাড়ের ভাষা একরকম, ওই পাড়ের ভাষা ঢাকা শহরে গেলে আরেক রকম। কি বেশি ঢাকা শহরে? বেহালা, সবার মুখস্থ। কারণ